নমস্কার, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করছি খুব খুব ভালো আছো সবাই। আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে, ঈশ্বরের কৃপায়। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি ভিডিওটা ভালো লাগবে তোমাদের, পুরো ভিডিওটার সাথেই থেকো। তো আজকের ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করব আমার ছোট্ট কিচেনটাকে আমি কিভাবে গুছিয়ে রাখি এবং কিচেনের সাথে যে আমার ডাইনিং এরিয়াটা আছে সেটাকেও কিভাবে ম্যানেজ করি। তো আমার কিচেনটা যেহেতু অনেক ছোট, আর সে কারণেই আমি বাড়তি কোনো জিনিস আমার কিচেনে রাখি না। তোমাদের হয়তো ভালো লাগবে না আমার কিচেনে কোনো শখের জিনিস বা বিলাসিতার কোনো জিনিস তোমরা পাবে না, শুধুমাত্র যেটা প্রয়োজন সেটাই আমি আমার কিচেনটাতে রেখে থাকি। তো এখানে হচ্ছে প্রতিদিন যে থালা বাসনগুলো বা চামচ সব কিছু ব্যবহার করি, তো সেই জিনিসগুলোকেই রাখি। এটা হচ্ছে চুলার নিচেটা, তো এখানে কোনো তাক নেই, কোনো পাল্লা বা দরজা কোনো কিছুই নেই, এটা পুরোপুরি ওপেন থাকে। তো মাঝে মাঝে মনে হয় এখানে একটা তাক লাগিয়ে নিই বা পাল্লা সিস্টেম করে নিই, আবার পরক্ষণে ভাবি আসলে অন্যের বাসায় টাকা ইনভেস্ট করে আসলে কি করব বলো, দেখা যায় আজ আছি কাল নেই, তখন যেটা ইনভেস্ট করব সেটাটা পুরোপুরি লস। তো সে কারণেই একবার ভাবি যে করব, আবার একবার পিছিয়ে আসি। আর এই যে বাস্কেটগুলো দেখছো, এর মধ্যে আলু রেখেছি একটার, আর একটাই রেখেছি পেঁয়াজ আর রসুন। তো এই বাস্কেটগুলোকেও একটু মুছে নিলাম। তো বাস্কেটগুলোকেও প্রতিদিন মুছি না, যখন মনে হয় যে ধুলাবালি পড়েছে, ময়লা পড়েছে, এখন একটু মোছার দরকার, তো সেদিনই আর কি মুছে নিই। তো এই যে সব কিছু আর কি ভালো করে মুছে নিলাম। এখন এই সামনেটাকেও একটু পরিষ্কার করে মুছে নিয়ে তারপরে যে ডাইনিং টেবিলটা আছে, তো ওটাকে আর কি মুছে নিব। তো আমার হচ্ছে কিচেন আর ডাইনিং দুইটাই একসাথে। তো ডাইনিং টেবিলটাকে তো প্রতিদিন রাত্রে মুছেই রাখি, তারপরেও প্রতিদিন রান্নাঘরের কাজগুলো শুরু করার আগে সকালবেলা একবার করে হাতটাও দিয়ে বুলিয়ে নিই। তার কারণ হচ্ছে যেহেতু রাত্রের বেলা তেলাপোকা, টিকটিকি এগুলো কিন্তু আসতেই পারে, তাই না? আমার বাসাতে কিন্তু তেলাপোকা নেই, তারপরেও রাত্রে যখন ঘুম থেকে উঠি অনেক সময় দেখি যে বাইরে থেকে উড়ে আসছে, সেগুলোকে আর দিনের বেলা কিন্তু দেখি না। তো সে কারণেই একটু সাবধান থাকা ভালো। যেহেতু খাওয়া দাওয়ার এরিয়াটা, তো সবসময় একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা ভালো যতটা সম্ভব, তাই না? তো এই যে ডাইনিং টেবিলের চেয়ারগুলোকেও মুছে নিচ্ছি, তার কারণ হচ্ছে এগুলোও তো একটু একটু ডিজাইন, তো এর মধ্যেও অনেকটাই ধুলাবালি জমে যায়, সে কারণে অল্পতেই যতটা পারি পরিষ্কার করে নিই, যাতে পরে কষ্টটা আমার না হয়।
তো ডাইনিং টেবিলের নিচে হয়তো বেশ কিছু জিনিস তোমরা দেখতে পাবে, আসলে দুই একটা করে বেশ কয়েকটা জিনিস জমে গেছে। তো সেই জিনিসগুলোর মধ্যে হচ্ছে আছে লবণের কৌটা, নিরামিষ তেলের বোতল, আর লবণের কৌটাটাও নিরামিষ। মানে অনেক সময় কি হয় নিরামিষ জিনিসগুলো লাগে তো ওই যে আনি আর এখান থেকে আর কি সরানো হয় না, কারণ সকালবেলা রুটি করতে লাগে, তো এই কারণেই তো সব কিছু আজকে বেরো করে ঝাড়ু দিয়ে আর কি মুছে পরিষ্কার করে নেব। তো এই কাজগুলো করতেছি সকালবেলায়। আর স্বপ্নীল তো স্কুলে চলে গেছে, তো এগুলোকে করে তারপরে সকালের নাস্তাটাও বানিয়ে নেব, দুপুরে রান্নাটাও করে নেব। তো ডিজাইনগুলোকেও ভালো করে মুছে নিলাম। এখন আবার চেয়ারটাকে ভালো করে ঠিক করে তারপর বাকি এরিয়াটা পরিষ্কার করে নেব। তো একদিকটা আমার কাছে ভালোই লাগে যেহেতু ডাইনিংটা আর কিচেনটা একসাথে, আবার মাঝে মাঝে মনে হয় যদি এটা পুরোই কিচেন রেখে রাখা যেত তাহলে মনে হয় বেশি ভালো হতো, কত কিছুই মনে হয় যে। তো এই পাশে হচ্ছে টেবিলটাকে মুছে টেবিলের নিচেটাকেও ভালো করে আর কি ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম। আর আমি সবসময় চেষ্টা করি যে আমার কিচেনটাকে খুবই অল্প স্বল্প জিনিস রেখে পরিষ্কার করে রাখার চেষ্টা করি, কারণ বেশি জিনিস হলে বেশি জিনিস কিন্তু মেনটেন করাও অনেক কষ্ট। আর এই যে ডাইনিং টেবিলের উপরে তোমরা একটা টেবিল ক্লথ দেখলে, সেটা হচ্ছে যখন আমি টেবিলটা কিনেছিলাম যারা আর কি দিতে এসেছিলো তারাই বলেছিল যে একটা টেবিল ক্লথ বিছিয়ে দিতে, কারণ যেহেতু বাচ্চারা থাকলে অনেক সময় জল পড়ে গেলে গ্লাসের নিচে দিয়ে কিন্তু ভিতরে চলে যেতে পারে, তো কাঠটা নষ্ট হয়ে যাবে, সে কারণে আর কি বিছিয়ে রেখেছি। তো টেবিলটাকে মুছে ভাতের চালটা ধুয়ে ভাতটাকে বসিয়ে দিয়েছি। আর এই যে চাল ধোয়া জলটা দেখলে সেটা আর কি বোতলে রেখে দিলাম, তার কারণ হচ্ছে ওই জলটা আর কি গাছে দিলে গাছ অনেক ভালো হয়। তো এখন বৃষ্টি হচ্ছে, হয়তো প্রয়োজন হবে না, তারপরেও রেখে দিলাম। তো ওইদিকে ভাতটাকে বসিয়ে দিয়ে গতকাল রাত্রে হচ্ছে রুটি করেছিলাম, তো আটাটা শেষ হয়ে গেছিলো, তাই একটু আটা আর কি নতুন প্যাকেট থেকে ঢেলে নিয়েছিলাম, আর বয়ামে রাখা হয়নি, তো এখন হচ্ছে বয়ামে রেখে দিলাম, দিয়ে আর যতটুকু লাগবে নাস্তার জন্য ততটুকু আর কি নিয়ে নেব। তো এই যে ঢালতে যে একটু পড়ে গেছে আটা, তো এর টেবিলটাকে একটু পরিষ্কার করে নিলাম। তো এর মধ্যে এই যে রুটি করতেছি, আর স্বপ্নীল চলে আসছে স্কুল থেকে। আর প্রতিদিন স্কুল থেকে আসার পরেই আমাকে খোঁজে মা কই। তো এই যে আমাকে পেয়ে মানে যত ধরনের গল্প সব কিছু হবে যে কী কী হয়েছে স্কুলে। তো কী হয়েছে আসলে এইভাবে বাইরে থেকে এসে আসলে ধরা ঠিক না, তারপরেও আর কি যখন বাচ্চারা জড়িয়ে ধরে তখন কিন্তু আর হচ্ছে সেই ভালো মন্দ বা এগুলো কিছু মনে থাকে না। তোকে বললাম যে একবারে স্নান করে ফ্রেশ হয়ে তারপরে আর কি আসতে আমার কাছে। তো স্বপ্নীল স্নান করে নিয়েছে, স্বপ্নীলের পাপাও স্নানটা করে নিয়েছে। আর আমরা ওই যে পূজাটা করেছিলাম বিপদনাশিনী পূজা, তো ওটার তো লাল সুতা এনেছিলাম, তো লাল সুতাটা আর কি এর মাঝে হাতে আর বাঁধা হয়নি। তো বিপদনাশিনী পূজার পরে এই লাল সুতাটা আমরা সবসময়ই হাতে বেঁধে নিই, যাতে সকল বিপদ আপদ থেকে দূরে থাকতে পারি। আসলে এটা কতটা সত্য কতটা মিথ্যা ঠিক জানি না, তবে ঈশ্বরের প্রতি বিশ্বাস আর ভরসা থেকেই এই কাজগুলোকে করে থাকি, আর নিজের মনে সান্ত্বনা বলতে পারো। তো এই স্বপ্নীলের পাপাও আমার হাতে আর কি লাল সুতাটা বেঁধে দিচ্ছে। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করব না, জানি না এই মাসখানেক আমি কিভাবে ভিডিওটা তোমাদের সাথে দিব, হয়তো গ্যাপ হতে পারে। তো যাই হোক, চেষ্টা করব দেওয়ার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।